Hello friend, welcome back to my channel Job Sandhan Preparation. YouTube চ্যানেলে প্রতিদিন এইরকম ভিডিও তোমরা সকলে পেয়ে যাবেন। আজকে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আজকের প্রথম প্রশ্ন 1 নম্বর, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? William Bentinck, Lord Cornwallis, Warren Hastings নাকি লর্ড ওয়েলেসলি? এটা সঠিক উত্তর হবে 3 নম্বর, ওয়ারেন হেস্টিংস। পরের প্রশ্ন 2 নম্বর, বঙ্গভঙ্গের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten, Lord Curzon, Warren Hastings নাকি লর্ড ওয়েলেসলি? সঠিক উত্তরটি হবে 2 নম্বর, লর্ড কার্জন। পরের প্রশ্ন 3 নম্বর, বিহু কোন রাজ্যের জনপ্রিয় লোকনৃত্য? আসাম, পাঞ্জাব, বিহার নাকি অরুণাচল প্রদেশ? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, আসাম। পরের প্রশ্ন 4 নম্বর, ভারতনাট্যম কোন রাজ্যের বিখ্যাত নৃত্য? কেরালা, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ নাকি তামিলনাড়ু? সঠিক উত্তরটি হবে 4 নম্বর, তামিলনাড়ু। পরের প্রশ্ন 5 নম্বর, কুচিপুড়ি কোন রাজ্যের লোকনৃত্য? গুজরাট, ছত্তিশগড়, রাজস্থান নাকি অন্ধ্রপ্রদেশ? সঠিক উত্তরটি হলো 4 নম্বর, অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন 6 নম্বর, সবুজ সাথী প্রকল্প কত সালে চালু হয়? 2012 সালে, 2013 সালে, 2014 সালে নাকি 2015 সালে? সঠিক উত্তরটি হবে 4 নম্বর, 2015 সালে। পরের প্রশ্ন 7 নম্বর, খাদ্য সাথী প্রকল্প কত সালে চালু হয়? 2015 সালে, 2016 সালে, 2014 সালে নাকি 2017 সালে? সঠিক উত্তরটি হবে 2 নম্বর, 2016 সালে। পরের প্রশ্ন 8 নম্বর, কৃষক বন্ধু প্রকল্প কবে চালু হয়েছিল? 2018 সালে, 2019 সালে, 2020 সালে নাকি 2021 সালে? সঠিক উত্তরটি হবে 2 নম্বর, 2019 সালে। পরের প্রশ্ন 9 নম্বর, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? মাতঙ্গিনী হাজরা, ইন্দিরা গান্ধী, মাদার টেরিজা নাকি প্রতিভা পাটিল? সঠিক উত্তরটি হবে 2 নম্বর, ইন্দিরা গান্ধী। পরের প্রশ্ন 10 নম্বর, ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? প্রতিভা পাটিল, জওহরলাল নেহরু, রাজীব গান্ধী নাকি ইন্দিরা গান্ধী? সঠিক উত্তরটি হবে 2 নম্বর, জওহরলাল নেহরু।
পরের প্রশ্ন 11 নম্বর, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি? ইন্দিরা গান্ধী, প্রতিমা পাটিল, মাদার টেরেসা নাকি দ্রৌপদী মুর্মু? সঠিক উত্তরটি হবে 2 নম্বর, প্রতিমা পাটিল। পরের প্রশ্ন 12 নম্বর, ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? দেরাদুন, নৈনিতাল, ঋষিকেশ, সিমলা। সঠিক উত্তরটি হবে 1 নম্বর, দেরাদুন। পরের প্রশ্ন 13 নম্বর, ICDS কত সালে শুরু হয়েছিল? 1976 সালে, 1975 সালে, 1978 সালে নাকি 1999 সালে? সঠিক উত্তরটি হবে 2 নম্বর, 1975 সালে। পরের প্রশ্ন 14 নম্বর, ICDS বাচ্চাদের বয়স সীমা কত? 0 থেকে 5 বছর, 0 থেকে 6 বছর, 0 থেকে 7 বছর নাকি 0 থেকে 8 বছর? সঠিক উত্তরটি হবে 2 নম্বর, 0 থেকে 6 বছর। পরের প্রশ্ন 15 নম্বর, মানব দেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? লালা গ্রন্থি, যকৃৎ, পিত্ত নাকি বৃক্ক? সঠিক উত্তরটি হবে 2 নম্বর, যকৃৎ। পরের প্রশ্ন 16 নম্বর, পশ্চিমবঙ্গের কোন জেলায় ল্যাটেরাইট মাটি দেখা যায়? বাঁকুড়া, দার্জিলিং, জলপাইগুড়ি নাকি দক্ষিণ 24 পরগনা? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, বাঁকুড়া জেলায়। পরের প্রশ্ন 17 নম্বর, ধন্বন্তরী পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সামাজিক ক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে, কৃষি ক্ষেত্রে নাকি মহাকাশ ক্ষেত্রে? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, চিকিৎসা ক্ষেত্রে। পরের প্রশ্ন 18 নম্বর, নিম্নলিখিত কার ছদ্মনাম মৌমাছি? সুনির্মল ঘোষ, বিমল ঘোষ, সুকান্ত ভট্টাচার্য নাকি সুনির্মল বসু? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, বিমল ঘোষ। পরের প্রশ্ন 19 নম্বর, তালিকোটার যুদ্ধ কত সালে হয়েছিল? 1930 সালে, 1942 সালে, 1965 সালে নাকি 1967 সালে? সঠিক উত্তরটি হবে 3 নম্বর, 1965 সালে। পরের প্রশ্ন 20 নম্বর, মধ্যরাতের সূর্যের দেশ কাকে বলা হয়? গ্রিনল্যান্ড, আইসল্যান্ড, আয়ারল্যান্ড নাকি নরওয়ে? সঠিক উত্তরটি হবে 4 নম্বর, নরওয়ে।